Hello everyone, welcome back to my another live. চলে আসো সবাই, কোথায় গেলে বলো? Pratik e learning school, hello hi, কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে প্লেসটা মনে পড়ছে, এই জায়গাটা মনে আছে বলো? কার কার মনে আছে এই জায়গাটা? এই জায়গাটা কার কার মনে আছে বলো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বসে বসে বোর হচ্ছিলাম, ওই জন্য ভাবলাম যে লাইভে চলে আসি, তোমাদের সাথে একটু গল্প করা যাবে, তাহলে সময়টাও কেটে যাবে। আজকের দিনটা খুব খারাপ গেল আমার, ভালো লাগছে না, গরম হচ্ছে প্রচুর। চেক হলে তবে থাকবে, না হলে কি চলে যাবে বলো? Thank you, আমার ভিডিও ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। সোহানাস এস কিচেন দিনাজপুর, এই তো তোমার কমেন্ট দেখো আজকে পড়লাম। কেমন আছো বলো? আজকে ভালো নেই গো, গরম হচ্ছে প্রচুর। আজকের হচ্ছে যেখানে আমার স্টুডিও, সেই স্টুডিওটা রাস্তায় ঢালাই হচ্ছে, তো ওখানে নোটিশ দেওয়া ছিল যে বাইক সাইকেল ঢোকা যাবে না। কিন্তু কে এটা ফোন করছে বারবার, দাঁড়াও। হ্যালো,
রাত থেকে আমি ঘুরে
হ্যাঁ বলুন। এখন কল টাইম নয়, আপনি পরে ফোন করুন। হ্যাঁ,
500 কোটি টাকা আমার জোগাড় করতে লাগে। 500 টাকা আমার জোগাড়।
তো এবারে সেখানে গিয়ে দেখি যে না গো কৃষ্ণনগরে নয়, কলকাতাতেই আছি। তো এবার সেখানে
কতদিন আর আমার লাইট একটু চালাবি, একটা কিনে নিতে হবে।
খাবি ভাই?
তো সেখানে গিয়ে দেখি যে
তো বাইরে জানতে পারবি না। বলবো না, সিগারেটও খাই।
মানুষও ঢুকতে পারবে না, এটা উচিত নয়।
হ্যাঁ,
যাই হোক আর কি করবো বলো, যেহেতু ওটা রেন্টে নেওয়া পসিবলও তো নয়, ওই জন্য হচ্ছে।
বাইরে বলবো না।
দেখো এই জায়গাটা চিনতে পারছো বলো সবাই?
রয়্যাল তুমি ওই তো সিগারেটের দোকান বলবি।
এই যে দেখো,
টাকা আছে, মিথ্যা দেওয়া আছে।
এই যে,
এখন খেয়ে বেকার
ঠিক আছে। তো এই যে গঙ্গার ধার, লাইভে নাম্বার লিখলে কোনো প্রবলেম হয়?
কালকে টাকা
হ্যাঁ অবশ্যই প্রবলেম তো হয়।
মানে এবারে আমি ওটা খাই, ওটা মাঝে মাঝে ক্লাসিক খাবি গেলে একটু দাম দিবে 18 টাকা দিয়ে কিনে।
যারা দেখা করতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে? তো এই তো হচ্ছে ব্যাপার। এবারে আজকের যারা যারা আসছেন, লেট হচ্ছে আসতে অনেকটা, train late. Jannat mini world, এই তো দেখো আজকে পড়লাম তোমার কমেন্ট। আমার ভয়েস তোমাদের ক্লিয়ার আসছে তো? ভয়েস ভিডিও সব ক্লিয়ার পাচ্ছ তো? কারণ ফোনের নেট দিয়ে চলছে তো, ওই জন্য জিজ্ঞাসা করলাম। না কোনো সমস্যা নেই। Lifestyle Leo, lifestyle of mind, না কোনো সমস্যা নেই গো, ওরম করে লিখলে কোনো সমস্যা নেই। দেখো অজস্র কমেন্ট আসে, তো ওইভাবে থরলি পড়তে গেলে পুরোটাই তো সমস্যা হবে। বিথিকা বলো কেমন আছো? যারা দেখা করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করো, এবং বাংলাদেশ থেকে আসতে হলে তো আগে ইন্ডিয়ায় আসতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? চলো লাইক করোনি আজকে, একজনও লাইক করোনি, লাইক করো। স্ক্রিনে জাস্ট ডবল ট্যাপ করো, লাইকের অপশন পেয়ে যাবে। দিদিভাই আমি তোমাকে নক করেছিলাম আবেদন করার জন্য, বাহ খুব ভালো হয়ে গেছে, ওখানে খুব সুন্দর হলো, খুব ভালো করেছো, ওখান থেকে হয়ে গেছে। আমি ভালো আছি। না গো ওয়াচ টাইম কাটে না, ভুলভাল কথা বলে। এই তো আমিও তো কোড দিই, তাতে আমার তো ওয়াচ টাইম কাটে না। দেবিকা মাহাতো কেমন আছো বলো দিদিভাই? দেবা কি দেবা কি দেবকি মাহাতো। চলো লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করে দাও। মুন ব্লগ ধৈর্য রাখো। মেঘা সর্দার বলো কেমন আছো? তোমাকে ভুলে যাইনি, ভুলবো কেন বলো? এই জায়গাটা কাদের কাদের মনে আছে বলো তো? এখন যেখানটা আমি লাইভ করছি দেখো, কাদের কাদের মনে আছে এই জায়গাটা বলো, কমেন্ট করো। না গো বৃষ্টির ছেড়েই দাও। বলো কেমন আছো সবাই, আর এই জায়গাটা কাদের কাদের মনে আছো? এটা কি তোমাদের ঘরের সামনে? না গো এটা বাটা গঙ্গার ধার, এটা হচ্ছে বাটা গঙ্গার ধার।
এরকম মাঝে মাঝে
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করলে হবে। হ্যাঁ, এখানেই আগে আমি ভিডিও শ্যুট করতাম, মনে পড়ছে সেই দিনগুলো। রিলসের ক্যাটাগরি এন্টারটেনমেন্ট হয়। আমার ঠিকানা বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। ফজলি রাব্বি অফিসিয়াল, এই তো তোমার কমেন্ট পড়লাম, বলো। মিলি শাহ ব্লগ, তোমাকে লাইভে পেয়েছি, thank you. আজ তোমাকে এখানে দেখে খুব ভালো লাগছে। <laughs> আর ভালো লাগছে, প্রচুর গরম গো, রোদের মধ্যে বসে আছি তো খুব গরম হচ্ছে। তো যারা আসবেন তাদের তো অলরেডি বুকিং নেওয়া হয়েছিল। আর আমার স্টুডিওতে হচ্ছে কি হয়েছে, ওরা নোটিশ দিয়েছিল যে বাইক আর সাইকেল ঢোকা যাবে না, কিন্তু মানুষজন যে ঢুকতে পারবে না সেটা বলেনি। তো আমি গেছি রীতিমতো। এবারে যেহেতু আমার রেন্টে নেই, আমি কিছু বলতেও পারছি না। তো সিস্টেমটা ঠিকঠাকভাবে লেখা উচিত ছিল না নোটিশটা, আমি তাহলে সেই হিসেবে করতাম। এবার এখানে এসেছি, আমি জানি না আজকে ভিডিও দিতে পারবো কি পারবো না, কারণ সবই আমার ইকুইপমেন্ট সব স্টুডিওতে আছে, মাইক থেকে শুরু করে তারপরে স্ট্যান্ড থেকে শুরু করে, কি স্ট্যান্ডটাও এখানে আমি আনতে পারলাম না, কি জানি কি করবো জানি না। আর তোমাদের বলেছিলাম যে দাদাভাইয়ের মনিটাইজেশান, একটু ওয়েট করো, সুপার চ্যাট করার আমি অপশান দেবো। তোমার যে দাদাভাই মনিটাইজেশান রিজেক্ট করে দিয়েছিল সেই দাদাভাই আজকে আসবে, তার মনিটাইজেশান আবার ফিরে পেয়েছে, ব্যাংকের ডিটেলসটা দেবো। তো আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো কীভাবে হয়, তো দেখা যাক, যদি পারি পসিবল হয় তোমাদেরকে ভিডিও দেবো, না হলে তো আর দেওয়া পসিবল হবে না। এবং ওনার ওয়াইফ মানে দিদিভাইয়েরও চ্যানেল আজকে মনিটাইজ অন করতে আসবে, তো ভেবেছিলাম তোমাদের চ্যানেলটা দেখাবো, কিন্তু আমার মনে হয় না যে হবে। কম্পিউটার মাস্টার, তোমার মাকে গিয়ে কথাটা বলো একবার, দেখো তোমার মা কি বলে, বুঝেছো? আমি ভালো আছি, গরিবের সংসার ব্লগ, বলো তুমি কেমন আছো? টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে অন করবে এই টপিকে প্রচুর ভিডিও আছে গো আমার চ্যানেলে, একটু ভিডিওগুলো দেখো বুঝতে পারবে। তারপর বলো কে এখন সবাই কি করছো বলো। আচ্ছা, যারা যারা সুপার চ্যাট করবে বলছিলে করতে পারো, আর যারা যারা চ্যানেল ফ্রিতে চেক করবে বলছো তারা লাইক কমপ্লিট করো। 100টা লাইক কমপ্লিট হওয়ার পর তোমরা জানো যে আমি কোড দিই। ফিটনেস অ্যান্ড আয়ুর্বেদা, বলো কেমন আছো? আমি ভালো আছি। কোন ভিডিওটা ওইভাবে তো পার্সোনালভাবে বলা যাবে না, মানে প্রপারভাবে বলা যাবে না, একটু খুঁজে দেখতে হবে। তোমাদের এই কষ্টটা তো একটু করতে হবে বলো, তোমাদের জন্য আমি এত কষ্ট করি, তোমরা শুধু একটু ভিডিও খুঁজে দেখতে পারো না, এই ধৈর্যটা থাকে না বলো?
সুমেজ লাইফস্টাইল কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো। সোনিয়া ফ্যামিলি ব্লগ বলো কেমন আছো? ফিটনেস অ্যান্ড আয়ুর্বেদা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। বিপি শর্ট অফিসিয়াল দিদিভাই কেমন আছো? ভালো আছি। দিদিভাই ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিও সামনে চলে এলে না, কোনো সমস্যা নেই, কালকে তো এই টপিকে বলেছি। হ্যাঁ, যারা যারা সুপার চ্যাট করতে চাও করো, যারা যারা সুপার চ্যাট করতে চাও করো, আমি এখানে দেখছি। অল টাইম টুম্পা ব্লগ, কি হলো তোমার? কিছুই হয়নি, কি হবে? <laughs> কি হবে? এই ব্যাকগ্রাউন্ড দেখে বলছো যে কি হলো? আর কি হবে গো? যে নতুন চ্যানেল ওপেন করতে চাই, ভিডিও আছে তো এই টপিকে, ভিডিও দেখতে পারো অথবা আমার কাছে এসে করতে পারো। আচ্ছা, আমার ভিডিও দেখতে সামনাসামনি এখন দেখছো, বাহ খুব ভালো। 3টে স্টেপ করার পর গুগল অ্যাডসেন্স $10 হওয়ার পরে অ্যাপ্লাই করতে হয়, তারপরে আসে। ডিজে এমএস ডান্স বলো কেমন আছো? দিদি আজকে দেখতে আপনাকে মুঝে যারা প্ল্যান তো বেশি কি বুঝতে পারলাম না। গরিব সংসারের ব্লগ। দিদি আমি যদি বড় হই তোমার সাথে মিট করব আমি। তুমি কত কত বড়? তাহলে কখন থেকে কথা বলছি, আমার সাথে কথা বলছো না। আরে এখানে হচ্ছে লাইটটা বেশি পড়ে যাচ্ছে ফোনের মধ্যে, ওই জন্য অর্ধেক কমেন্ট আমি দেখছি, অর্ধেক কমেন্ট দেখতে পাচ্ছি না। ব্রাইটনেস আপস অ্যান্ড ডাউন হচ্ছে। দাঁড়াও তো দেখি অটোমোবাইল অটোটা অন করা আছে কি? হ্যাঁ, অটোটা অন করা ছিল গো। আপনার কাছে গিয়ে করতে গেলে কিভাবে কন্ট্যাক্ট করবো? হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ আছে। কারোর ওপর রাগ করিনি। ওকে লেটেস্ট বলো কেমন আছো? কারোর উপরে রাগ করিনি গো। আচ্ছা চলো তাহলে এখন থেকে যারা যারা কমেন্ট করছো সবারটা তাহলে থরলি ভাবে পড়ছি, ঠিক আছে? তাহলে আজকে কমেন্ট করি, তোমাদের সাথে কথা বলি। দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. দিদিভাই কোথায় আছো? বাটা গঙ্গার ধারে আছি। হ্যালো দিদিভাই কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেবেন, ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অনেকদিন পর এলাম, আমাকে চিনতে পারছো? মিষ্টু পূজা লাইফস্টাইল, হ্যাঁ চিনতে পারছি, বলো কেমন আছো? রিয়া রাজু, হাই দিদিভাই, হ্যালো কেমন আছো বলো। তাপসী দে ভালো আছি। আচ্ছা দিদিভাই কমেন্টটা একবার পড়ুন। ওকে লেটেস্ট, এই তো তোমার কমেন্ট পড়েছি, বলো। আমার স্বপ্নের ইউটিউব, হাই হ্যালো কেমন আছো বলো। বিপি শর্টস অফিসিয়াল দিদি তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, thank you. But কেউ লাইক করছো না কেন?
না রাগ করনি, চিন্তা হচ্ছে। আচ্ছা, না না রাগ করিনি। আমি এখন রান্না করছি। আচ্ছা দিদি আপনার big fan, thank you so much. Riya Raju hi, কেমন আছো? ভালো আছি। দিদিভাই তোমাকে আইডি সেটিং ঠিক করতে বলেছিলে, বাট আমি ঠিক করতে পারছি না। তাহলে ভিডিও দেখতে হবে, না আমার সাথে যোগাযোগ করতে হবে। হ্যালো দিদি, হ্যালো মামনি অফিসিয়াল, DJ MS dance, তোমার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে? হোয়াটসঅ্যাপ করো। না রাতে এখন আর লাইভে আসি না, গিয়ে খুব টায়ার্ড হয়ে পড়ি গো। অর্পিতা অফিসিয়াল, হাই দিদি কেমন আছো? ভালো আছি। অভিজিৎ.com, নমস্কার দিদি, নমস্কার। অজানা কিশোর দা দিদি কেমন আছো? ভালো আছি। এত চিন্তা করো না দিদি। কি চিন্তা করছি? কিছুই চিন্তা করছি না। অজানা কিছু, আচ্ছা দিদি কেমন আছো? ভালো আছি। SM animals দিদি কোথায় আছেন? বাটা গঙ্গার ধারে। ম্যাম হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তিনতলা থেকে গাছতলায় বসে এসে পড়লেন, এটা একটা খারাপ নাকি? এটা গাছতলা, কি আছে? আমরা তো মানুষ, গাছতলায় এসে বসে যেতে কি হয়েছে? এইখান থেকেই আমার শুরু ইউটিউবে মিট আপ। তো এই জায়গাটাকে কখনো আমি ভুলতে পারি না, এবং এই জায়গাটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। হ্যাঁ হয়তো গরমে কষ্ট হচ্ছে, কিন্তু তাও অনেক পুরনো স্মৃতি জড়িয়ে থাকে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এটা এমন সুন্দর একটা জায়গা না, তোমাদের আমি চারিপাশটা দেখাচ্ছি, একটু দেখো। ওই দেখো, ওই দূরে দেখো একটা জেটি ঘাট আছে, দেখো ওই দূরে একটা জেটি ঘাট আছে, বুঝতে পারছো? এই দূরে জেটি ঘাট, আর ওইখান থেকে দেখো লঞ্চ যায়, এই দেখো লঞ্চ যাচ্ছে, পুরোটা গঙ্গার ধার, বুঝতে পারছো? পুরোটা হচ্ছে গঙ্গার ধার। আর ওই যে ওই পারে, ওই পারটা দেখছো, ওই পারটা হচ্ছে বাউরিয়া হাওড়া, আর ওই দিকে হচ্ছে উলুবেড়িয়া, বুঝতে পেরেছো? তো খুব ভালো জায়গাটা। এখানেই তো আমি আগে ভিডিও শুট করতাম, সবাই এখানেই আসতো। দুজন সুপার চ্যাট করেছো না একজন সুপার চ্যাট করেছো, সেটা এবার দেখার বিষয় কে সুপার চ্যাট করেছো, আমি খেয়ালই করলাম না, দেখতে হবে। চুমকি ঘোষ, হাই দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো, হ্যাঁ বলুন দিদিভাই। এখন ফোন করার টাইম নেই, আমি এখন অলরেডি লাইভে আছি, আপনি পরে হোয়াটসঅ্যাপ করে দিন। হ্যাঁ হোয়াটসঅ্যাপে যা সমস্যা হোয়াটসঅ্যাপে বলুন, ঠিক আছে? কে সুপার চ্যাট করেছো তাকে এবারে খুঁজে বার করতে হবে। আচ্ছা, Bong blogger Susmita, thank you so much super chat করার জন্য। 211টা ভিডিও আপলোড করেছো অ্যান্ড 583টা তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার। থাম্বনেলগুলো সুন্দর হচ্ছে, থাম্বনেলের ওপরে লেখাগুলো একটু ইমপ্রুভ করো এবং ভিডিওর লেন্থগুলো বাড়াও।
ডেসক্রিপশন ঠিক আছে, তবে ইউটিউবে সার্চ করে একটু ডেসক্রিপশনগুলো দাও, নতুন তো, তাহলে আরও প্রপার কিওয়ার্ডগুলো দিতে পারবে। ভিডিওর লেন্থ বাড়াও, চ্যানেলটা যদি সেটিং এসেও করা থাকে খুবই ভালো, যদি না করা থাকে একটু আমার চ্যানেলে চেক করে নিও, ঠিক আছে। আর যে রিলেটেড ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে সেই টপিকগুলো আবার কভার করো, হ্যাঁ, বাদ বাকি ঠিক আছে সব। হাই দিদিভাই, কেমন আছো? ভালো আছি গো। দিদিভাই কেউ আনসাবস্ক্রাইব করলে কে আনসাবস্ক্রাইব করেছে দেখা যায়? কে সাবস্ক্রাইব করেছে প্রপার তাদেরই দেখা যায় না, আনসাবস্ক্রাইব করা তো দূরের কথা। আজকে তোমাকে দেখে খুব সুন্দর লাগছে গো, তাই ভালো। অজানা কিছু। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। Mita Majhi hi hello, like done, thank you. দিদি তোমার আমি প্রতিদিন ভিডিওগুলো দেখি, thank you. দিদিভাই খুব দরকার কিছু কমেন্ট করছি, তুমি এটা জানলে দয়া করে উত্তর দেবে, বলো। পাপাই ঘোষ বলো। দিদি তোমার বাড়ি কোথায়? বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা আমার স্টুডিও। হৃদয় হোসেন দিদি কেমন আছেন? ভালো আছি দিদিভাই। আমার চ্যালেঞ্জ বলে না গো, চ্যানেল বলে, হ্যাঁ নতুন এসেছি, সাহায্য করো, বড় সমস্যায় পড়ে গেছি। ফাল্গুনি বলো কি সমস্যায় পড়ে গেছো বলো। দিদি তোমাকে খুব ভালো লাগে, thank you. দিদি খাওয়া দাওয়া হলো? হ্যাঁ গো, সকালে খাওয়া দাওয়া করেই এসেছি। গাছতলা হচ্ছে শান্তির জায়গা একদম। দেখো এত রোদ, এই গাছের তলায় এসেছি তবে একটু ছাওয়া পেয়েছি। দিদি শর্ট ভিডিওতে যদি কোনো বাচ্চার খালি গায়ে ফটো, হ্যাঁ তাহলে কপিরাইট আসবে। কপিরাইট না, অ্যাকচুয়ালি হচ্ছে ইয়ে আসে, ওয়ার্নিং স্ট্রাইক চলে আসে। হ্যাঁ দেখতে দেখে অনেক ভালো লাগছে, thank you. শুভ সোমবার, শুভ সোমবার। দিদি কোথায় আছো? এটা হচ্ছে বাটা গঙ্গার ধার, বাটানগর। তোমরা বাটা কোম্পানির জুতো শুনেছো তো নাম, অনেকেই শুনেছো তো। এটা হচ্ছে সে বাটা গঙ্গার ধার। তোমার বাড়ি কোথায় তো বললাম। ফোন নাম্বার তো অলরেডি ভিডিওর মধ্যে থাকে, একটু ভিডিওগুলো দেখো বুঝতে পেরে যাবে। দিদিভাই আমি হায়দ্রাবাদ থেকে দেশে গিয়ে তোমার সাথে দেখা করব। ঠিক আছে এসো, নিশ্চয়ই আসবে। Abhijit.com বলে দিয়েছি, তুমি বললে হলো, তোমার দেখে বোঝা যাচ্ছে একটু চিন্তা হচ্ছে তোমার। কি চিন্তা হবে? অল টাইম টুম্পা ব্লগস, কি চিন্তা করব বলো? Love from Tripura, hi hello hi. দিদি ভাই ধরো আমি একটা শর্ট ভিডিও বানালাম, ওই ভিডিওটা ল্যান্ডস্কেপে আমি ইউটিউবে ছাড়লাম, তাহলে ওয়াচ টাইম কাউন্ট হবে না? শর্টে ওয়াচ টাইম কাউন্ট হবে না, যদি লং ভিডিওতে ছাড়ো তাহলে হবে। হ্যাঁ ল্যান্ডস্কেপে শর্ট তো হয় না, পোর্ট্রেটে শর্ট হয় গো। সুপার চ্যাট কি করে করবো আজকে? সুপার চ্যাট করো না, দেখো এইভাবে পসিবল নয় আজকে চ্যানেল চেক করা, কারণ একটা হাতে ফোন ধরে আরেকটা হাতে ফোন, অন্য হাতে ফোন ধরে চ্যানেল চেক করা পসিবল না। আজকে একটু গল্প করি আমরা সবাই।
বোন ডেবিট কার্ডে সুপার চ্যাট করা যাবে? হ্যাঁ, ডেবিট কার্ড দিয়েও সুপার চ্যাট করা যায়। বিএন কিচেন, কেমন আছেন আপু? ভালো আছি। আপু কেমন আছো? ভালো আছি। দিদিভাই আমার ভিডিওগুলো দেখো। আচ্ছা দেখবো। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছি না। ভিডিওর মধ্যে থাকে গো, আমার ভিডিওগুলো দেখো, ভিডিওর মধ্যে ফোন নাম্বার থাকে, প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে থাকে। তাহলে তুমি আমার ভিডিও দেখো না, ওই জন্য পাচ্ছ না। FTL lifestyle, এই তো তোমার নাম নিলাম, বলো কেমন আছো? আমার চ্যানেলটা একটু দেখবে, দেখবো। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কি চিন্তা করছি আমি কোনো চিন্তাই করি না বিশেষ করে। সব থেকে বড় কথা হচ্ছে আমি ফ্রি মাইন্ডে থাকি খুব। আমার চিন্তা এলেও ওই 2 সেকেন্ডের জন্য থাকে, তারপর আমি অত ভাবি না কোনো কিছু। দিদিভাই দাদা কোথায়? দাদা অফিসে। অসিমাস ওয়ার্ল্ড, কেমন আছো? ভালো আছি, thanks দিদিভাই। ব্লগার সুস্মিতা বলছে thank you. Hello দিদিভাই, hello, how are you? Dislike যারা করে কি করে বুঝবো? ওটা তো তোমার ওই YT studio থেকে দেখা যায় যারা ডিসলাইক করে। মানে আমি যদি শর্ট ভিডিও ছাড়লে তো কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না, যদি ওই শর্টটা ইউটিউব থেকে। হ্যাঁ, তুমি ল্যান্ডস্কেপে ছাড়লে অবশ্যই কাউন্ট হবে, লং ভিডিওতে শো করতে হবে। এই প্রথম দিদিভাই তোমার কমেন্ট পড়ছো, খুব হ্যাপি হলো। Mita Majhi, thank you. InShot দিয়ে এডিট করে ব্যাকগ্রাউন্ডে ওই মিউজিক অথবা ভয়েস রাখি এবং সেটা যদি তারপরে দর্শকরা দেখে তাহলে কি আমার ওয়াচ টাইম কাউন্ট হবে? ইনশট দিয়ে এডিট করে ব্যাকগ্রাউন্ডে মিউজিক রাখো। হ্যাঁ, যদি কপিরাইটটা আসলে তো ইয়ে হয় না, তোমার মনিটাইজেশন অন হয় না, ঠিক আছে? তবে ইয়ে কাউন্ট হয়, ওয়াচ টাইম কাউন্ট হয় লং ভিডিওতে। দিদি আমার চ্যানেলের নামটা বলো, বলে দিয়েছি। চিনতে পারছো না, প্রিয়াদির লাইভে দেখা হয়েছিল। অঙ্কিতা রানা অফিসিয়াল। কে প্রিয়া বলো তো, বুঝতে পারলাম না ঠিক। দাঁড়াও হোল্ড করো। Hello hello, Shahin Reza take, ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কোথায় থাকো তুমি? বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা। চলো আজকে মনে হয় না আর বেশিক্ষণ লাইভে তোমাদের সময় দিতে পারবো, অলরেডি একজন চলে এসেছেন, ঠিক আছে? তো আজকে টাটা, আমি কালকেরে আসবো আবার। হ্যাঁ, আবার দেখছি যদি কিছুক্ষণ পরে লাইভে আসতে পারি, যদি বোর হই আবার চলে আসবো না হলে। হ্যাঁ, thank you, thank you, তোমরা আমার সময়টা এত সুন্দরভাবে কাটিয়ে দেওয়ার জন্য। 21 মিনিট লাইভে থাকলাম, সময়টা আমার কেটে গেল। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। হ্যাঁ।